জাপান দেশে রয়েছে recycle শপ, অর্থাৎ যেখানে গেলে আপনি মানুষের ব্যবহৃত দ্রব্যগুলো কিনতে পারবেন। ধরুন আপনার যেই জিনিসটা দরকার নেই সেই জিনিসটাই আবার অন্য কারোর দেখবেন দরকার আছে। অর্থাৎ এই দোকানটিতে সব যা জিনিসপত্র দেখছেন এগুলো কোনো না কোনো মানুষ তার ব্যবহৃত দ্রব্য বিক্রি করে গেছে। অর্থাৎ আপনি এই দোকানটিতে চাইলে আপনার জিনিসটি, ব্যবহৃত যে জিনিসটি, সেটি বিক্রি করতে পারবেন। আবার যদি কোনো কিছু পছন্দ হয় এবং দরকার থাকে সেই জিনিসটি আপনি এখান থেকে কিনতেও পারবেন, তাও আবার খুব কম দামে। তো এখানে যেই জিনিসগুলো আসে সেই জিনিসগুলো কিন্তু ভালোই কন্ডিশনে থাকে এবং আপনি দেখে অতটা বুঝতে পারবেন না যে এই জিনিসগুলো কেউ না কেউ ইউজ করেছে। আর সব থেকে বড় কথা হলো, জাপানে আপনার ঘরের যেসব ফার্নিচার বা আসবাবপত্রগুলো রয়েছে, এই যেমন ধরুন টিভি হোক, ফ্রিজ হোক বা ওয়াশিং মেশিন হোক বা বিভিন্ন ধরনের ভারী ফার্নিচার হোক, এই জিনিসগুলো কিন্তু ফেলা খুব মুশকিল। এবং এর জন্য মানে আপনি ধরুন নতুন কোনো কিছু কিনতে চাইছেন সেটাকে চেঞ্জ করে, তো সেই পুরনো জিনিসটাকে ফেলার জন্য আপনাকে কিন্তু বেশ কিছু টাকা দিতে হবে, সেই টাকা দিয়ে তারপর তাকে ফেলতে হবে। তো এর থেকে ভালো আপনি যদি এই শপটিতে দিয়ে যান, সেইখানে স্বল্প মূল্যের বিনিময়ে এখানে যার প্রয়োজন সে কিনতেও পারবে, আবার আপনার ঝামেলাটাও কমলো, প্লাস হচ্ছে আপনার থেকে এক্সট্রা টাকাও খরচ হবে না। এই দোকানটিতে আপনি ব্র্যান্ডেড থেকে নন ব্র্যান্ডেড সব ধরনের জিনিসই পাবেন। এই যেমন ধরুন জামা কাপড়, তারপরে হচ্ছে ব্যাগ, ব্র্যান্ডেড ব্যাগও রয়েছে, তার সাথে সাইকেল, ঘড়ি, ব্র্যান্ডেড ঘড়ি, তারপরে হচ্ছে মোবাইল, আইফোন, তারপরে আপনি এখান থেকে চাইলে সোনার জিনিসপত্র, তাছাড়াও এই দামি দামি সব কিচেনের জিনিসপত্র, এগুলো সব রকম কিনতে পারবেন। তাছাড়াও হচ্ছে fridge, washing machine, rice cooker থেকে শুরু করে যে কোনো ইলেকট্রনিক্স জিনিসপত্র, সব কিছু, মানে একটি ঘরের যাবতীয় জিনিসপত্র আপনি এই দোকান থেকে খুব রিজনেবল দামে পেয়ে যাবেন এবং সেটা খুব ভালো কন্ডিশনে। আমার এই ভিডিওটির মাধ্যমে আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার জিনিসগুলোর কোয়ালিটি ঠিক কেমন। আসলে জাপান দেশের জীবনযাত্রা যেহেতু অনেক ব্যয়বহুল, তাই ধরুন যখন কোনো ব্যক্তি বাইরের থেকে এই দেশে আসে, তার ক্ষেত্রে কিন্তু একটি সাইকেল হয় ম্যান্ডেটরি কাজে যাওয়ার জন্য। তখন তার কাছে হয়তো এত টাকা পয়সা নেই, সে চাইলেই এই শপটি থেকে খুব রিজনেবল দামে সাইকেলটি কিনে নিতে পারে। এক্ষেত্রে তারও সুবিধা হয়। এছাড়াও যারা বাইরের থেকে আসে বলুন না কেন বা জাপানিজরাও বলুন না কেন, প্রচুর পরিমাণে কিন্তু এই দোকান থেকে জিনিসপত্র কেনে। এই যে দেখুন, এখানে লুইস ভিটন থেকে শুরু করে রয়েছে
বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ব্যাগ, এছাড়াও ব্র্যান্ডেড জুতো, তাছাড়াও রয়েছে ব্র্যান্ডেড সব ঘড়ি নামি দামি।
তো এখানে আপনি সব রকম জিনিস পাবেন অনেক কম দামে। এই যে দেখুন, এই ছোট্ট একটি ব্যাগের দাম, যেটা নাকি না ইউজ করা, সেটার দামও 11,000 ইয়েন, মানে লুইস ভিটনের ব্যাগ ছিল এটা। তারপরে দেখুন এখানে সব নামি দামি ব্র্যান্ডেড ঘড়ি রয়েছে, জিশকের ঘড়ি থেকে শুরু করে অ্যাপেল ওয়াচ, সব রকমের ওয়াচই এখানে পাওয়া যায়। এই শপটিতে আপনি আপনার ব্যবহৃত সমস্ত জিনিস বিক্রি করতে পারবেন। এই যেমন ধরুন জামা কাপড় বা জুতো, সব রকমের জিনিস। এ পাশটাতে রয়েছে আবার সব ইলেকট্রনিক্স জিনিস, আবার এদিকে রয়েছে সব গান করার ইনস্ট্রুমেন্টগুলো। এই যে দেখুন কি সুন্দর সুন্দর গিটার রয়েছে, যেগুলো কিন্তু আপনি জাপানের যে নর্মাল শপগুলো সেখানে থেকে অনেক দামি হবে এইগুলো কেনা। সেখান থেকে আপনার যদি একটু শখ থাকে, আপনি এখান থেকে একটু কম দামে কিনে নিয়ে বেশ কয়েকদিনের জন্য বাজাতেও পারবেন। এপাশে রয়েছে বক্স, মানে যেগুলো গান বাজানোর বক্স, তাছাড়াও থাকে বই। আর এদিকে দেখুন মোবাইল ফোন রয়েছে, আইফোনও কিন্তু এখানে বিক্রি হয় অনেক কম দামে। তাছাড়াও এপাশে রয়েছে দামি দামি সব ক্যামেরা, যেগুলো ব্র্যান্ডেড ক্যামেরা হয়, সেগুলো খুব কম দামে এখানে পাওয়া যায়। আর এপাশে রয়েছে সব ওয়াচ, জি-শক থেকে শুরু করে অ্যাপেল ওয়াচ, সব কিছু এখানে রয়েছে, মানে অনেক কম দামে। আর এগুলো রয়েছে হচ্ছে সোনা গয়না, যেগুলো সোনার জিনিস আছে, সেগুলো এখানে পাওয়া যায়।
তো আজকের ভিডিওটাতে আমি যতটা পেরেছি recycle শপটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাথে থাকবেন। টাটা।
হর্নটা খালি।